আমাদের প্রধান দায়িত্ব আমাদের যার যার দৃষ্টিকোণ থেকে, যার যার আঙ্গিক থেকে তাদের সহযোগিতা করে আমাদের কিছু দাবি দেওয়াকে আদায় করে নেওয়া। সেই ধারাবাহিকতায় আমাদের বর্তমান প্রতিষ্ঠান, আমরা যে প্রতিষ্ঠানে কর্মরত আছি, এই প্রতিষ্ঠানের বর্তমান অবস্থা আপনারা জানেন, একেবারেই আমাদের একটা অভিভাবকহীন প্রতিষ্ঠান। আমরা বিগত কয়েকদিন ধরে আমরা এটাকে মানে অবস্থান করছি, যেখানে আমাদের শ্রমিক ভাইদের বেতন হচ্ছে না এবং আনুষঙ্গিক যে সমস্ত প্রশাসনিক কাজ স্থবির হয়ে গিয়েছে। আমরা এই আপনাদের এই প্রতিবাদের মাধ্যমে, অবস্থান কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারকে জানান দিতে চাই যে আপনারা আমাদের এই প্রতিষ্ঠানকে রক্ষা করুন। এটা একটা জাতীয় প্রতিষ্ঠান, কৃষির অর্থনীতির মূল ভিত্তি হচ্ছে আমাদের কৃষি, সেই প্রতিষ্ঠানকে রক্ষা করুন। এখানে একটা প্রশাসনিক, এখানে যে প্রশাসনিক পদগুলো শূন্য আছে, এগুলো অতি তাড়াতাড়ি আপনারা পূরণ করে দিন। এবং বর্তমানে যে আমাদের মহাপরিচালক এখনো তাই সে কর্মরত, আমি ব্যর্থ করে আহ্বান করব তার যদি শুভ বুদ্ধির উদয় হয়, উনি বর্তমান পরিস্থিতি বিবেচনা করে অনতি বিলম্বে উনি পদত্যাগ করুন এবং যে কাজটি ওনার আরো আগে করা উচিত ছিল, তাহলে উনি কিন্তু ওনার মান ইজ্জত নিয়ে যেতে পারতেন।
কেমন আছেন আপু? ভালো আছেন? আমাদের সহকর্মী
এখনো সময় আছে, আমরা তাকে বলতে চাই, আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন অতি তাড়াতাড়ি আপনি পদত্যাগ করে এই প্রতিষ্ঠানকে রক্ষা করুন। এই প্রতিষ্ঠানের সংস্কার দরকার আছে এবং আমার শ্রমিক ভাইদের যে দাবি দেওয়া, আমি তাদের দাবি দেওয়ার প্রতি শ্রদ্ধা ভরে স্মরণ করছি। এবং ওনাদের একটা বিষয় আমার খুব নজরে এসেছে, সেটা হচ্ছে যে ওনারা ওনাদের দাবি হচ্ছে নিয়মতান্ত্রিকভাবে আইনের মাধ্যমে তাদের যে সমস্যাগুলো, এরা যারা এই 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 প্রতিষ্ঠানকে পরবর্তীতে পরিচালনা করবে তাদের কাছে দাবি জানিয়েছেন।
কৃষি গবেষণার যে কর্মরত শ্রমিকরা প্রতিবাদ ও অবস্থান কর্মসূচি
আমি অত্যন্ত আনন্দিত যে তারা নিয়মের ভিতর থেকে এই সমস্যার সমাধান করতে আহ্বান জানিয়েছেন।
দেখতেই পাচ্ছেন।
এই জন্য আমি তাদের এই দাবিকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমার আর একটা আপনাদের কাছে রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমরা বিজয় অর্জন করেছি, কিন্তু এটাকে ধরে রাখতে হবে। সবার প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আপনারা একটু ধৈর্য ধরেন, যার যার আঙ্গিকে আঙ্গিক থেকে আপনারা ধৈর্য ধরবেন এবং প্রত্যেকে আমি আশা করি কারোর ব্যক্তিগত কোন আক্রোশ চরিতার্থ করার সময় এখন নাই। এখন আমাদেরকে সবাইকে ইউনাইটেড হতে হবে। সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমাদের যে দায়িত্ব, এই প্রতিষ্ঠানকে সুন্দরভাবে সুচারুভাবে পরিচালনা করার এই আহ্বান জানিয়ে আমি আমার এই বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।
স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, সেটাই স্যার বলতে চাচ্ছেন। আমাদের এই ব্যাপারে সবাই সতর্ক থাকবেন ইনশাল্লাহ। পিছনে, এই পিছনে।
ধন্যবাদ। আনোয়ার। হ্যাঁ, আমি প্রথমে আসলে এই যে বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আমার প্রিয় সহকর্মীবৃন্দ এবং অন্যান্য উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে সমবেত হয়েছি কেন? সমবেত হয়েছি কেন বলতে পারবেন? এখানে সমবেত হয়েছি কিন্তু যে এখানে আড্ডা মারার জন্য না। বাংলাদেশের কৃষিতে কৃষিতে টোটাল অবদানের সিংহভাগ একার অবদান হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে। সেই প্রতিষ্ঠানটা বিগত দিনগুলোতে তো আপনারা নিশ্চয়ই দেখেছেন যে কিভাবে করে টোটাল পরিচালনা ব্যবস্থাটাকে ভেঙে ফেলা হয়েছে। এর আগে যেসব সিদ্ধান্তগুলি আসতো কিরকম একপেশে এবং কিরকম হচ্ছে মানে দমন নিপীড়নের একটা পন্থা হিসাবে তাদের ওই সিদ্ধান্তগুলি ব্যবহার করছে, সেটা আমরা সবাই দেখেছি। আমাদের আজকের এই সমাবেশের উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেভাবে করে কৃষিকে কৃষির মাধ্যমে বাংলাদেশের উন্নয়নকে এগিয়ে নিয়ে যেতে চাই, তারই ধারাবাহিকতায় বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটকে জঞ্জাল মুক্ত করে আমাদের এই অবদানটাকে আরো বেগবান করার জন্য আসলে আমরা এখানে ইয়ে করছি। ষোলো বছরের জঞ্জাল ষোলো দিনে বা ষোলো ঘন্টায় এটা করা সম্ভব? সম্ভব না। উপর উপরন্ত যেটা হয়েছে সেটা আপনারা জানেন যে এনআরএস এর যে প্রতিষ্ঠানগুলো আছে, এই প্রতিষ্ঠানের মধ্যে সবচেয়ে বেশি সাফারার হচ্ছে আমরা। এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের ডিজি যিনি আছেন উনি উনি থেকেও নাই, ওনার অবস্থান সম্পর্কে আমরা কোনো অবগত না, আবার উনি নাই সেটাও বলেন না। ডাইরেক্টরগুলি সবগুলো ফাঁকা, রুটিন দায়িত্ব, চলতি দায়িত্ব এসবের নামে যেভাবে করে অন্যায়ভাবে তাদেরকে বসায় রাখা হয়েছে, মূলত তাদেরকে হচ্ছে অকর্মণ্য করে রাখা হয়েছে, তাদের কোনো বক্তব্য নাই। এই অবস্থাতে যে স্থবিরতা বিরাজ করতেছে, আমরা এই ষোলো বছর ধৈর্য ধরেছি। ষোলো বছর কিন্তু কোনো ধরনের কোনো ভায়োলেন্স, কোনো ধরনের কোনো কি বলবো যে যে হচ্ছে যে ওই অত্যাচারীদের সঙ্গে একই রকমের আচরণ, সেটা কিন্তু আমরা করিনি। আমরা আমাদের ধৈর্যটা যেমন এই ষোলো বছরে দেখাইছি, আমি আপনাদেরকে আরো উদাত্ত আহ্বান জানাবো যে অন্তত অন্তত আর ষোলোটা দিন, পাঁচই আগস্ট পরবর্তী যে অবস্থা, এই অবস্থাটাকে ওই যে বললাম যে এনআরএস এর মধ্যে আমরা সবচেয়ে সাফারার।
তো মন্ত্রণালয় থেকে শুরু করে বিআরসি থেকে শুরু করে এই কৃষি গবেষণা ইনস্টিটিউটের ইনস্টিটিউটের যে স্থবিরতা, এইটা কাটিয়ে উঠতে একটু সময় দেন, একটু সময় দেন, সমস্ত জঞ্জাল সাফ হবে। এবং আমরা আমাদের যে যারা যারা মানে বঞ্চিত, এই প্রত্যেকটা বঞ্চিত লোক তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে, এই আশাবাদ আমি করছি। এবং এই রোদের মধ্যে যে আপনারা আপনারা এই গরমের মধ্যে কষ্ট করে যে এখানে একত্রিত হয়েছেন, আসছেন, এতক্ষণ ধরে শুনে বক বক শুনতেছেন, এটাও কিন্তু একটা বিশাল কি বলবো যে সাপোর্ট আমাদের জন্য। আপনাদের এই সাপোর্ট নিয়ে পরবর্তীতে এই আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের জঞ্জাল মুক্ত করার আশাবাদ রেখে আরেকটি কথা সর্বশেষে বলতে চাই। আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের যে বিজ্ঞানীবৃন্দ, এরা সারা দেশের কৃষি সেক্টরকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখে। আমাদের এই অবস্থাতে কোনো ক্রমেই বাইরের কোনো লোককে আমরা এই বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের নেতৃত্বে কোনো পর্যায়ে আমরা দেখতে চাই না। এবং যদি এরকম কোনো সিদ্ধান্ত আসে বা সিদ্ধান্ত নেওয়ার কোনো সুযোগ তৈরি করে, আপনারা সবাই সম্মিলিতভাবে এটা প্রতিহত করবেন। আমি আপনাদের কাছে এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং সবাই আপনারা ভালো থাকুন এবং আগামীতে আমরা একটা সুন্দর কৃষি গবেষণা তথা সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখি। এবং শুধু স্বপ্নই না, যেটা আপনারা আমরা দিবা স্বপ্ন বলি, দিবা স্বপ্ন মানে হচ্ছে যে যে স্বপ্ন আমরা শুধু দেখবই না, বাস্তবায়ন করব। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। সবাই একটু বসে আমাদের যে স্যার স্যার ফর্মাল বক্তব্য শেষ, আমি একটু বলি, আমাদের আসল যে মাথা গতকালই মাথা পড়ে গেছে। কৃষি মন্ত্রণালয়ের যে সচিব উনি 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 ওনার চুক্তি বাতিল হয়েছে, আশা করি বাকিগুলো আজকের মধ্যে হয়ে যাবে। আমার নতুন যে সচিব নিয়োগ হয়েছে উনি উনি আমাদের অনেক মানে ওনার সম্বন্ধে আমরা জানি উনি খুবই ভালো সচিব মহোদয়, এবং উনি গাজীপুরের ছেলে, অর্থাৎ উনি জানেন প্রতিষ্ঠান সম্বন্ধে আগে থেকে ওনার ওয়াকিবহাল। অর্থাৎ আমরা আশা করি ওনার কাছ থেকে আমরা ভালো কিছু আশা করব আমাদের এই প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য। সবাই আমরা একটু বসি, আমরা একটু দোয়া করব আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নিহত আহত হয়েছেন তাদের যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করবো, আর আহতদের যে আল্লাহ রোগ মুক্তি দেন তাড়াতাড়ি দ্রুত। আর দোয়ার মাধ্যমে আমাদের অনুষ্ঠান শেষ করবো। আর আমাদের যে দেশনেত্রীর রোগ মুক্তি কামনার জন্য আমি দোয়া করবো, আমরা আমরা দোয়া করবো। এখন দোয়া করে রাখা করার জন্য আমাদের বৈজ্ঞানিক কর্মকর্তা মশিউর মুশফিকুর রহমান অনুরোধ করব।
ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই কৃষি গবেষণা আছে বলেন,
সবাই সূরা ফাতিহা একবার
কৃষি গবেষণা আছে বলেন।
পাঠ করি আর সূরা ইখলাস তিনবার পাঠ করি।
আসতেছি। আর না, দশ মিনিট, দশ মিনিট লাগবে, আসতেছি। আচ্ছা।
পরিশেষে ইয়া আমরা দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ আমরা আল্লাহ আমরা অনেক লোক, আমরা কৃষি গবেষণায় কিছু সায়েন্টিস্ট, কর্মচারী, কর্মকর্তাবৃন্দ আল্লাহ এখানে হাজির হয়েছে। আল্লাহ আল্লাহ আমরা কিছু আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ আল্লাহ এর মধ্যে ভুল ভ্রান্তি হয়ে থাকলে তুমি নিজ তুমি ক্ষমা করেছে। আমাদের আল্লাহ কোরআন তেলাওয়াতকে সহিশুদ্ধভাবে তোমার দরবারে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ এর সওয়াবকে বহু গুণে বাড়া দিয়ে তোমার পেয়ারা হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় এর সওয়াবখানাকে পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ আমরা যে উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছি আল্লাহ, আল্লাহ কোটা আন্দোলন করতে যে আল্লাহ যত মুমিন মুসলমান ভাই বোন যারা পরিমাণ ঈমান নিয়ে আল্লাহ এই ইয়াতে আল্লাহ শহীদ হয়েছে আল্লাহ, তাদের সকলের কবরে ইয়ার সওয়াবখানাকে পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ আল্লাহ যারা আহত হয়েছে আল্লাহ তাদের সকলকে তুমি শেফায়ে কামেলা নাসিব করো আল্লাহ। আল্লাহ তাদেরকে তুমি দ্রুত আরোগ্য দান করে দাও আল্লাহ। আল্লাহ এই কোটা আন্দোলনে যারা শহীদ হয়েছে আল্লাহ তাদের সকলকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ এই স্বৈরাচার সরকারের আল্লাহ শাসনে আল্লাহ যারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে আল্লাহ আয়নাঘর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় নির্যাতিত হয়ে মৃত্যুবরণ করেছে তাদেরকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ যারা আজকে মুক্তি পেয়েছে তাদেরকে তুমি সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ এই সরকারের শাসন আমলে, স্বৈরাচারের শাসন আমলে আল্লাহ যারা বিভিন্নভাবে নির্যাতিত হয়ে কারাবন্দী ছিল আল্লাহ, আল্লাহ তারা আজকে বের হয়ে আসছে। আমাদের দেশ নেত্রী শেখ শেখ খালেদা জিয়া আল্লাহ আজকে কারামুক্ত হয়ে আছে আল্লাহ। আল্লাহ তাকে তুমি সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ আমাদের সকলের দোয়াখানাকে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ধন্যবাদ। আমরা একটু বসি, আমরা একটু বসি। আমাদের আমাদের।